ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা তাদের রাতগুলোকে কাটায় তার রবের উদ্দেশ্যে সিজদা দিয়ে আর নামাজের মধ্যে দাঁড়িয়ে, তার মানে সম্মানী মানুষ যারা হয় এরা রাত্রে তাহাজ্জুদ পড়ে। সুবহানাল্লাহ, রাত্রে তাহাজ্জুদ পড়ে। জানি না আমি কার মধ্যে আমাদের এই অভ্যাস আছে, তবে এটা তৌফিক ছাড়া হয় না, এটাও বলে দিলাম। ইচ্ছা আছে সবার, সবাই চাইবেন আমি তো রাত্রে উঠে তাহাজ্জুদ পড়বো, আল্লাহকে ডাকবো। একজনও এখানে থাকবেন না যে যার মনে এটা আশা নাই। কিন্তু আমি আবার এটাও বলছি, আমরা অনেকেই গত রাত্রেও পারিনি, আগামী রাত্রেও পারবো না। এটার জন্য তৌফিক লাগে। আমার আমার হিসাব করে আমি দেখছি আমার জীবনে আল্লাহ যখন তৌফিক দেন তখন এটা সম্ভব হয়। শুধু আমাদের প্রচুর চেষ্টা চালাইতে হয় আর আল্লাহর কাছে দোয়া করতে হয় যে আল্লাহ আমি এই এবাদতের নিয়ামতটা পেতে চাই। আর আমাদের হয় না কেন? এই এই আমলটা নষ্ট হওয়ার জন্য আমাদের মধ্যে পরিবেশটা ওইভাবে সেট আপ হয়ে আছে। রাত্রে তাহাজ্জুদ পড়ার পরিবেশ আমাদের মধ্যে নাই। আল্লাহ নবীর সাহাবীরা, নবী, তারা তাহাজ্জুদ পড়তেন ঘন্টার পর ঘন্টা, পা ফুলে যেত আল্লাহ নবীর। সাহাবীরা ফজরের নামাজের পরে দেখতেন যে পা ফুলে গেছে। আল্লাহ নবী বলতেন যে আল্লাহ নবী আপনার পা ফুলা কেন, চোখ মুখ ফুলা কেন? তখন আল্লাহ নবী বলতেন আমি তো রাত্রে লম্বা কিরাত দিয়ে নামাজ পড়ছিলাম তাই। তখন তারা বলতেন আহা, আপনার তো আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছেন, তাহলে এত কষ্ট করে রাত্রে নামাজ পড়েন কারণটা কি? তিনি বললেন আল্লাহ যে আমারে সম্মান দিলেন, মাফ করে দিলেন, এটার তো আমার শুকরিয়া করা দরকার, এই জন্য আমি বেশি লম্বা কিরাত দিয়ে সালাত পড়ি। সুবহানাল্লাহ, শুকরিয়া আদায় করি। তো আমি আর এখানে লম্বা করছি না। আল্লাহ নবীর সময়ের পরিবেশটা ছিল কি জানেন? তারা দিনের কাজ দিনে শেষ করতেন। হয়তোবা আপনি আমি ইচ্ছে করলে নিজস্ব কোনো পরিবেশে সেটা করতে পারবো, কিন্তু হাটে বাজারে শহরগুলোতে, বিশেষ করে ঢাকা শহর বা অন্যান্য সিটি শহরগুলোতে এই পরিবেশ করাটা খুব কঠিন হয়, একান্ত নিজস্ব পরিবেশ কেউ করে করতে করতে পারলে। কিন্তু গ্রামে গঞ্জে এ কেউ ইচ্ছে করলে করতে পারে। আল্লাহ নবীর সাহাবাই কেরাম নবী তারা দিনের কাজ দিনে সারতেন। মাগরিবের সময় মাগরিবের সালাত আদায় করতেন। মাগরিবের সালাত আদায় করার পরে এশার আগে এই যে সময়টা এক ঘন্টা দেড় ঘন্টা, এর মধ্যে তারা রাতের খাবারটা সেরে নিতেন। ইউকাদ্দিমুল এশা আশা কাবলাল এশা, আশা রাতের খাবার আর এশা এশার নামাজ। তারা এশার নামাজটা পরে পড়তেন, রাতের খাবারটা আগে খাইতেন। তার মানে সব কাজ শেষ, এবার এশার নামাজ পড়তেন। এশার নামাজের মাধ্যমে দিনের সব কিছুর পরিসমাপ্তি তারা ঘোষণা করতেন, আর কোনো কাজ হাতে নাই। এবার কিছু জিকির আজকার তাসবিহ আমল আর বিছানা শুয়ে পড়তেন। কোনো মানুষ যদি এই রুটিন মেনটেন করে, ধরেন রাত্রে যদি নয়টার দিকে সে শুইতে পারে, বিছানায় যায়, অটোমেটিকলি তার তিনটায়, সাড়ে তিনটায়, চারটায় তার ঘুম ভেঙে যাবে। কিন্তু আমাদের রুটিনটা হচ্ছে মাগরিবের পরে আমরা হাটে বাজারে থাকি, রাত্রে আটটায় নয়টায় আমরা বাজার করে আসি, অনেক সময় পাক শাকি হয় দশটা এগারোটার পরে, খাইতে খাইতে বাজে কারো এগারোটা, কারো বারোটা, কারো দুইটা, তারপরে সব কিছু সামলাইতে সামলাইতে কেউ বিছানায় যায় বারোটায়, কেউ যায় একটায়, কারো দুইটাও বাজে। আর ইদানিং পোলাপান যারা আছে বা অনেক মানুষ আছে, ফেসবুক আর ইন্টারনেট আর মোবাইল টোবাইল দেখতে দেখতে ওই যে সময় আল্লাহ রহমত নিয়ে হাজির হয়, এই যে কথাটা ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যখন আল্লাহ রহমত নিয়ে হাজির হন ঠিক ওই সময়তে ঘুমাইতে যায়, আর উঠে হলো সাতটায়, আটটায়, নয়টায়। এই যে সিস্টেমটা চালু হয়ে গেছে, এই কারণে আমাদের অনেক বড় অধপতন হচ্ছে। আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আমরা ইজ্জত পাই না, সম্মান পাচ্ছি না, কারণ আমরা এই রুটিনটা রুটিনটা নষ্ট করে ফেলেছি। আল্লাহ আমাদেরকে এই আমলটা পুনরুদ্ধার করার তৌফিক দান করুন, আমিন। একটু দোয়া করি আমরা, দোয়া করতে তো আর সমস্যা নাই, দেখবেন তৌফিক দিলে কিন্তু হয়ে যাবে। আপনি মনে মনে পারবেন না, কিন্তু হঠাৎ দেখবেন যে রাত্রে তিনটায় ঘুম ভাঙ্গা গেছে, সুন্দর ওইটা নামাজ পড়ে লাইছেন, দোয়া করছেন আল্লাহর কাছে, তৌফিক দিলে হয়ে যায়।